ধুস, আর ভালো লাগে না, এত কিছু করছি কিছুতেই পুণ্য কামাতে পারছি না। এই পাপের চাপে আর কতদিন হাফ বয়েল হবে এই কচি ভূত লুল্লু?
আরে হবে না, হবে না, কিচ্ছু হবে না। আরে বাবা, কিছু কামাতে হলে তো ফাইট করতে হবে নাকি? এই দুনিয়াটাই লেনা দেনার ওপর দাঁড়িয়ে আছে, বুঝেছো? এক হাতে দাও তো আর এক হাতে নাও।
বাবরে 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 বাহ, এটা তো দারুণ বুদ্ধি। এক হাতে দাও তো আরেক হাতে নাও। অনেক চাওয়া হয়েছে, এইবার হবে বিজনেস, পুণ্যের বিজনেস।
তোমরা এই টাকায় কিছু খেও বাবারা, কেমন?
দরিদ্রের সেবা করে এই বুড়িমা খুব পুণ্য কামাচ্ছি। আমাকে ওই পুণ্যগুলো আমার অ্যাকাউন্টে টুকুস করে ট্রান্সফার করে নিতে হবে।
আহা, তুমি কে গো বাছা?
এ মানে আমি হলাম কুট্টি, এবার মানে সুইট সুইট ভূত লুল্লু।
তা বেশ বেশ, তা তুমি কি চাইছো গো বাবা উল্লু?
ইয়ে মানে লুল্লু, হ্যাঁ নট উল্লু। এই যাই হোক, আমি চাই তোমার একটু সেবা করতে। Tell me how to be সেবা you বুড়িমা।
হ্যাঁ, সেবা, সে তো ছিল আমার মাসির মেয়ে। না না, তার খবর আমি রাখি না বাবা। সরো তো সরো, এতটা পথ এই থুরথুরে বুড়ির যেতে অনেক সময় লাগবে।
নো ফিয়ার, lullu যখন হিয়ার, আমি তোমায় এক্ষুনি বাড়িতে ড্রপ করে দিচ্ছি বুড়িমা, চলো।
আরে আরে, বাবা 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 বাহ, চোখের পলক ফেলতে না ফেলতে বাড়ি চলে এলাম। তা তুই কি ভূত প্রেত নাকি রে বাবা? হ্যাঁ,
ইয়েস my dear বুড়িমা,
তা বল দেখি, তোকে এর বদলে কি দিতে পারি?
আমার শুধু পুণ্য চাই, পুণ্য।
শূন্য? তা শূন্য আবার কি দেব? হ্যাঁ, বলি শূন্য আবার দেওয়া যায় নাকি?
ইয়ে মানে বুড়িমা, এই তুমি যে রোজ রোজ দরিদ্র নারায়ণ সেবা করো, তা থেকে যে পুণ্য অর্জন হয় সেটাই আমার চাই গো। এই মুখে একবার বলে দিলেই হলো, তোমার পুণ্য আমার অ্যাকাউন্টে সেট করে ক্রেডিট হয়ে যাবে।
তা বেশ, তা বেশ, আমি আর এই বয়সে পুণ্য নিয়ে কি করব? তবে কি জানিস বাবা, তুই এই যে ঝড়ের গতিতে আমাকে নিয়ে এলি, এতে আমার ওই কিশোরী বয়সের কথা মনে পড়ে গেল। জানিস বাবা, স্কুল থেকে এক ছুটে বাড়ি ফিরতাম, আর স্কুলের সামনে থেকে আলু কাবলি, ফুচকা, এই দেখো দেখি, আজও জিভ দিয়ে জল গড়িয়ে পড়ছে আলু কাবলির কথা শুনে।
জলের ধারা নিয়ে চিন্তা করিস না লুল্লু, বুড়ির লোভ কমে গেলেই আবার তুই আগের মতো হয়ে যাবি।
কিন্তু পুণ্য চাইতে গিয়ে এত বড় গিলিকাইটিস কেস কি করে হয়ে গেল ঘ্যাঁগু জেঠু?
শোন, ছোটবেলার কথা মনে করতেই বুড়ির মনে জেগে উঠেছিল লোভ, আর তোর ঘাড়ে চলে এসেছে ওর লোভের বোঝা, আর তাই তুই এইভাবেই লালে ঝোলে দিশেহারা হচ্ছিস।
তাহলে আমি কি পুণ্যের বিজনেস করতে পারবো না?
একটাই উপায়, যাদের পুণ্য নিতে চলেছিস তাদের মধ্যেকার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয় রিপুর একটাও যেন জেগে না ওঠে সেটা খেয়াল রাখবি।
ইয়ে, I understand ঘ্যাঁগু জেঠু।
তুমি কে? আর এইভাবে ভূতের মতো সামনে ঝাঁপিয়ে পড়লে যে বড়?
একদম রাইট টকিং গোপাল দা। হ্যাঁ, ভূতের মতো না, আমি খাঁটি ভূত। My name is Lullu.
আসলে সারাদিন হাড় ভাঙা খাটুনির পরে আমি এতটাই ক্লান্ত যে ভয় পেতেও ভুলে গেছি গো ভাই। কি যেন নাম বললে তোমার?
Lullu, তবে মেনশন না, টেনশন not.
তা বলো, কি কথা বলতে চাও তাড়াতাড়ি বলো।
আমি জানি গো গোপাল দাদা, তুমি একটা কারখানায় কাজ করো। বাড়ি ফিরেই তুমি অনেক বাচ্চাকে বিনা পয়সায় পড়াও। রাত বিরেতে পড়ার লোকেরা কোনো বিপদে তোমাকে ডাকলেই তুমি সাড়া দাও।
আমার এত খবর নিয়ে তোমার কি লাভ গো ভাই লুল্লু?
ইয়ে মানে বা আগে আমি তোমার কাজে কিছু সাহায্য করি, তারপরে না হয় বলবো। দেখোই না তোমার এই ভূত ভাইয়ের কামাল। <laughs>
ও এই কথা, এইসব ভালো ভালো কাজ করে আমি যে পুণ্য অর্জন করেছি, তুমি আমায় সেবা করে সেই পুণ্যটুকু নিয়ে নিতে চাও, তাই তো?
ইয়েস দাদা গো, ডোন্ট আপত্তি প্লিজ।
আরে না না, এতে আবার আপত্তির কি আছে ভাই?
তাহলে আর দেরি করো না দাদা, মুখে বলে দিলেই তোমার পুণ্য is equals to আমার পুণ্য হয়ে যাবে।
তবে কি জানো তো, আমার
ইয়ে মানে নো ছেলেবেলার গল্প দাদা, তাহলে কেস কেঁচিয়ে কেঁচোর গর্তে চলে যাবে একেবারে।
আরে না না, আমি বলছি তুমি চাইলে আমার আগামী দিনে সব পুণ্য নিয়ে নাও, বুঝলে? একটা দিন এইভাবে বিশ্রামে কাটিয়ে আমার মনে হলো, আহ কতদিন তো স্বপ্ন দেখেছি যে এইভাবেই পায়ের ওপর পা তুলে রাজার হালে জীবনটা কাটিয়ে দেব।
এর কলা করেছে, যা ভয় পেয়েছিলাম সেটাই হয়ে গেল গো। হায় রে কপাল আমার, পেতে গেলাম পুণ্য, হয়ে গেলাম শূন্য। ও ঘেঙ্গো জেঠু।
আর ঘন্টাখানেক বাদেই সব ঠিক হয়ে যাবে রে লুল্লু। শেষ মুহূর্তে ওই গোপালকে মোহ জাপটে ধরেই এই কেলেঙ্কারিটা হয়েছে। ওর মোহের বোঝা কাঁধে তুই লাফিয়ে চলেছিস।
তবে এইভাবে লুল্লু কিন্তু জিমন্যাস্টিকের নাম দিতে পারে।
কেন সার্কাস আছে কি করতে? জোকার হিসেবে না এক্ষুনি লুল্লুকে লুফে নেবে।
এই তাহলে লালা ভুতুড়ি লাল, হ্যাঁ খুব ধনী। তার মানে লোকটার জীবনে আর কোনো লোভ মোহ মায়া কিছু নেই। একে দিয়েই আমার কাজটা হবে।
জয় গোমাতার জয়।
গুড মর্নিং লালা ভুতুড়ি লালজি।
আই, তুই কে আছিস ভায়া?
আমি হলাম lullu ভূত, হ্যাঁ ভূত ভুতুড়ি লালজি।
বা বাবা, আর আমি আমি ভুতুড়িলাল আর তুই ভূত। <laughs> তো তোর কি কাম আছে আমার সাথে?
ইয়ে মানে খুবই স্পেশাল কাম আছে লালাজি, আপনার সেবা করতে চাই।
উসমে তোর মুনাফা কি আছে ভাইয়া?
না মানে আমি আপনার পুণ্যটা চাই লালাজি, তার বদলে আপনি যা বলবেন আমি তাই করব।
সচ্চি যা বলবো তাই করবি?
ইয়েস, আমি তো হলাম ভূত, ভূতের খাটনি খাটলেও আমার কোনো প্রবলেম নেই লালাজি।
ঠিক আছে, চল আমার সাথে। ये সব গঠ্ঠি নিয়ে চল্লিশ কিলোমিটার দূরে একটা দোকানে ডেলিভারি দিতে হবে।
নো প্রবলেম লালাজি।
রি, এ মাল একসাথে পাঠাতে আমার কমসে কম পাঁচ হাজার রুপিয়া লেগে যেত। উপর সে lullu এ তো জলদি কাম করিয়ে দিল। হ্যাঁ, বাবা বাবা বা, মুনাফা হি মুনাফা।
আপনার কাজ কমপ্লিট লালাজি।
বহুত বড়িয়া, বহুত বড়িয়া। এর বদলে তোকে আমি একদিনের পুণ্য দিয়ে দিলাম ট্রান্সফার করে।
এটা কেমন কথা হলো লালাজি?
আরে বাবা, এইটুকু কাম করিয়ে দিয়েছিস তো তার জন্য পুরা একদিনের পুণ্য আমি দিয়ে দিচ্ছি। বাস খুশ হো যা ইয়ার, তং মত করনা।
রে, এটা কি হলো? ওয়াপাস করে দিলে কেন সব?
আপনি গাড়ি ভাড়া করে মাল পাঠিয়ে দিন, মিটে গেল।
আরে রে রে, ঠিক আছে, তোকে আমি পুরা সাত দিনের পুণ্য দিয়ে দিচ্ছি।
না, কম করে এক মাসের পুণ্য আমার চাই চাই।
ঠিক আছে ঠিক আছে, তু ভি খুশ আমি ভি খুশ, আমি তোকে পুরা পঁচিশ দিনের পুণ্য দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তাই দিন।
হ্যাঁ লালা ভুতুরিলাল বলছি। এ শুন চন্দর, আমাকে ধমকাবি না, রখ বুড়বাক।
ওগো ঘ্যাগো জেঠু, এ আমার কি হলো গো? আমি আর পুণ্য চাই না গো।
ওই লালার ক্রোধের ফলেই এই সব হয়েছে, আর তোর পুণ্যের কাঁটাও এক ফোঁটা বাড়েনি lullu।
জেঠু গো, আমি নগণ্য, আমি জঘন্য, চাই না চাই না আমার কালোবাজারি করা পুণ্য।